নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবারও একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে অমলেটের ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা তাওয়া বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমি একটা বাটিতে একটা ডিম এই যে ফাটিয়ে নিয়েছি। নিয়েছি কিছুটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ, কিছুটা কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর একটু লবণ স্বাদ মতো। ভালোভাবে ফেটিয়ে এখন আমি এটা চাটুর উপরে মানে তাওয়ার উপরে দিয়ে দেব। আর এটা কিন্তু সুন্দরভাবে একটা অমলেট ভেজে নেব। অমলেটটা এবার ফোল্ড করে নেব। যতগুলো আমি অমলেট মানে ভেজে নেব সেমভাবেই কিন্তু ভেজে তুলে নেব একটা পাত্রে। সবগুলো ডিমের অমলেট কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, আর আমি দেখিয়েও দিচ্ছি এই যে অনেকটা পরিমাণে কিন্তু আজকে আমি অমলেট ভেজে নিয়েছি। আর এখন আমি ওভেনে কড়াই বসিয়েও তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে, কয়েকটা লবঙ্গ আর কিছুটা দারচিনি। এখানে কোনো এলাচ ব্যবহার করিনি, ভালোভাবে ভেজে নিতে হবে। তেজপাতা ব্যবহার করিনি, এটা কিন্তু এরকমভাবেই আজকে তৈরি করব। আর আজকে কিন্তু এখানে আদা রসুন ছাড়াই কিন্তু ডিমের অমলেটটা আজকে বানিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি এখানে কুচিয়ে রাখা কিছুটা পেঁয়াজ, একটা টমেটো। হালকাভাবে একটু তেলে নাড়াচাড়া করে নেব। খুব সহজভাবে কিন্তু এটা তৈরিও হয়ে যায় রেসিপিটা, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। গরম গরম ভাতের সাথে ভীষণ ভীষণ ভালো হয়। আমি বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি দেড় চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যতটা ঝোল রাখা হবে সেই অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করতে হবে। ভালোভাবে কষিয়ে নেব।
ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি মশলাটা। এখন দিয়ে দেবো এর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু চিনি, ব্যালেন্সটা খুব ভালো আসবে ঝোলের থেকে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম শর্টকাটে একবার ডিমের অমলেটের ঝোল বানিয়ে খেয়ে দেবেন, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। আস্তে আস্তে করে কিন্তু অমলেটগুলো ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একবারে দিলে কিন্তু ভেঙে যাবে, তাই তুলে তুলে ব্যবহার করছি। এটা ঢাকার কোনো দরকার নেই, ঢাকনা ছাড়াই কিন্তু রান্না করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। আপনারা এখানে গোটা গরম মশলা একটু বেটেও ব্যবহার করতে পারেন বা এলাচও একটু থেতো করে দিতে পারেন, ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। তো এখন তো কেউ সেরকম মানে বাটাবাটি করতে চায় না, সে কারণে গুঁড়ো ব্যবহার করতে পারেন, যেরকম আমি ব্যবহার করলাম। তো এটা ভালোভাবে পাঁচ মিনিট ধরে হাই আঁচে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। ঝোলটা কিন্তু ফোটা শুরু হয়ে গেছে, আর এদিকে কিন্তু অমলেটগুলো ফুলে দারুণ হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে ঢাকার দরকার নেই, আগেই বলেছি, কারণ এর মধ্যে যদি আলু ব্যবহার করতাম তাহলে কিন্তু ঢাকার দরকার হতো। তো এখনও পাঁচ মিনিট হয়নি, তবুও আমি একবার দেখিয়ে দিলাম। তো আর একটু ফুটিয়ে নেব, হাই আছে, নাহলে কিন্তু অনেকটাই এই যে জল জল ভাব থাকবে। তো ভালোভাবে ফুটিয়ে তাহলে কিন্তু ঝোলটা তৈরি হয়ে যাবে। অমলেটের ঝোলটা কিন্তু হয়ে গেছে, এর থেকে আর বেশি টানাবো না, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু অমলেট অনেকটা ঝোলই টেনে নেবে। আর এখন যেহেতু এগুলি এই যে লবঙ্গগুলো একটু ফেলে দেবো, নাহলে কিন্তু খাওয়ার সময় মুখে পড়লে বাজে লাগবে, তো সে কারণে লবঙ্গগুলো ফেলে দিচ্ছি। যাই হোক, নামিয়ে নেওয়ার পরে যেটুখানি আছে সেটুখানি বেছে ফেলে দেবো। এখন ঢেলে দেবো একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।